আসসালামু আলাইকুম। আজকে আমাকে একজন স্টুডেন্ট একটা প্রশ্ন পাঠিয়েছে, একটু প্রশ্নটা একটু খেয়াল করে দেখো। এই প্রশ্নটা সে আমাকে ইনবক্স করে বললো যে ভাইয়া এই কোয়েশ্চেনটা মনে হচ্ছে ইজি, বাট আমার কাছে ক্যালকুলেশনটা করতে খুবই টাফ লাগতেছে। তো আমি মনে করলাম যে না, আসলে ক্যালকুলেশনটা একটু টাফ মনে হচ্ছে, তো এই জন্য তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি যাতে তোমরাও এই ক্যালকুলেশনগুলো খুব ইজিলি যাতে সলভ করতে পারো। আসলে কিন্তু দেখেই মনে হচ্ছে যে তোমার কোয়েশ্চেনটা একটু টাফ কোয়েশ্চেন। তো এটা হচ্ছে তোমার কেমিস্ট্রির পরিবেশ রসায়নের একটা কোয়েশ্চেন এবং এই কোয়েশ্চেনটা আসছে তোমার সিলেট এগ্রিকালচার ইউনিভার্সিটির 2018-19 সেশনে। সো যেহেতু তোমাদের কৃষিগুচ্ছ পরীক্ষা সামনে আসতেছে, তো তোমাদের কৃষিগুচ্ছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন কিন্তু এটা, এবং আমরা খুব সহজে একদম ফর্মুলা ইউজ করে করে আমরা কিভাবে সলভ করবো একটু খেয়াল করে দেখো। ওকে, আমরা প্রথমত কোয়েশ্চেন একটু পড়ে দেখি কি বলা আছে যে প্রমাণ তাপমাত্রা ও চাপে হাইড্রোজেন গ্যাস ধারণকারী একটি বেলুনের আয়তন কত দেওয়া আছে এখানে আমাকে 3.22 into 10⁻⁶ centimetre cube. Okay, উক্ত বেলুনে কতটি হাইড্রোজেন গ্যাসের অণু আছে? খুবই সিম্পল কোয়েশ্চেন, তাই না? তো এখানে আমাকে আয়তনটা দেওয়া আছে, আমি জাস্ট কি করবো, অণুসংখ্যা নির্ণয় করবো। অর্থাৎ আমাদের যে মোল সংখ্যার যে একটা থিওরি আছে সেই মোল সংখ্যার কনসেপ্টটা দিয়ে আমরা এটা সলভ করতে পারি। বাট মেইন প্রবলেমটা এখানে না, মেইন প্রবলেমটা আমি যেটা দেখলাম এখানে তিনটা জায়গায় তোমাদের স্টুডেন্টসের প্রবলেম হতে পারে এবং তিনটা জায়গায় আমি তোমাদেরকে একদম সতর্কতাও দিব, সেই সাথে তোমরা কিভাবে সলভ করবে সেটা আমি শিখিয়ে দেবো। আচ্ছা, প্রথমত আসো, আমাকে দেওয়া আছে হচ্ছে কি এখানে আমাকে একটা আয়তন দেওয়া আছে। তো আমরা জানি আয়তন থেকে যখন আমরা অণুসংখ্যায় যাব, তো আয়তন থেকে প্রথমত আমরা যাব কোথায় ভাইয়া? মোল সংখ্যায় যাব। আচ্ছা, তো মোল সংখ্যা থেকে তার পরবর্তীতে আমরা কোথায় যাব? আমরা অণুসংখ্যাতে চলে যাব, তাই না? তো এটা হচ্ছে কি আমাদের মেইন যে ফর্মুলাটা। ওকে, তো এখন আয়তন থেকে যখন আমরা মোল সংখ্যায় যাই তখন আমরা কি দিয়ে ভাগ করি? আমরা 22.4 দিয়ে ভাগ করি। এবং আরেকটা কথা মনে রাখতে হবে, এই আয়তনটা কিন্তু অলওয়েজ তোমার লিটারে থাকতে হবে। ওকে, আচ্ছা, তারপর মোল সংখ্যা থেকে যখন আমরা অণুসংখ্যায় যাই আমরা কি করব? আমরা অ্যাভোগাড্রো নাম্বার দিয়ে জাস্ট গুণ করে দিব, তাহলে আমাদের ম্যাথটা হয়ে যাচ্ছে। বাট দেখে যতটা সহজ মনে হচ্ছে এক্স্যাক্টলি ক্যালকুলেশনে গেলে কিন্তু ততটাই কঠিন মনে হবে তোমাদের সাথে। আচ্ছা দেখো, এখন প্রথম কথা হচ্ছে আমাকে কি বের করতে হবে, এখানে ভলিউমটা বের করতে হবে বা আয়তনটা বের করতে হবে। বাট আয়তন তো ভাইয়া দেওয়া আছে, কিন্তু এখানে একটা জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে কি আয়তনটা সেন্টিমিটার কিউবে। তো আমি মনে করি তোমরা সবাই জানো সেন্টিমিটার কিউব মানে কি, তবে অনেক স্টুডেন্টই কিন্তু এখানে জানে না যে সেন্টিমিটার কিউব মানে কিন্তু তোমার এই যে সেন্টিমিটার কিউব অথবা তোমার সিসি অথবা কি এমএল। তো এই যে তিনটা একক আছে, এই তিনটাই কিন্তু সেম জিনিসই, বুঝছো? তো তোমাকে যে সেন্টিমিটার কিউব দেওয়া আছে, তুমি এই সেন্টিমিটার কিউবটাকে তুমি কিন্তু মিলিলিটারও কিন্তু বলতে পারো, ঠিক আছে? তার মানে কি আমাকে আলটিমেটলি আয়তনটা দেওয়া আছে কিসে? মিলিলিটার দেওয়া আছে। সো আমি যখন সলভটা করব তখন আমাকে কিন্তু এটাকে লিটারে নিয়ে যেতে হবে, আদারওয়াইজ কিন্তু আমার এখানে সলভটা ভুল হবে। আচ্ছা খেয়াল করো, আমি এটা একটু মুছে দিচ্ছি, এটা আমি আশা করি তোমরা সবাই জানো। তাহলে আমাকে এখানে প্রথমত আয়তনটা কত দেওয়া আছে? 3.22 into 10⁻⁶। তো এটা আমার কি দেওয়া আছে? এটা হচ্ছে কি আমার মিলিলিটারে দেওয়া আছে। এখন আমি এটাকে কি করব, 1000 দিয়ে ভাগ করে আমি কি করব, এটাকে লিটার নিয়ে যাব। তো আমরা এইভাবে এত বড় আকারে না করে আমি সরাসরি কি করব, 1000 দিয়ে ভাগ করা যে কথা সেটাকে আমি কি করব, 10⁻³ দিয়ে আমি জাস্ট গুণ করে দিব। তার মানে আমার এখানে যে জিনিসটা আছে সেটা কি আমার লিটার এককে আছে। এখন আমি যদি লিটারটাকে কোথায় নিয়ে যাব বলো তো দেখি, এই আয়তনটাকে আমি মোল সংখ্যায় নিয়ে যাব, তখন আমি কি করব, এটাকে 22.4 দিয়ে জাস্ট ভাগ করে দিব। ওকে, তো আমি এককগুলো না রাখলে আমার চলে, আমার কোনো সমস্যা নাই। ওকে, এখন এটা হচ্ছে কি আমার মূল সংখ্যা চলে আসছে, তাই না? এটা কি আসছে? আমার মূল সংখ্যা আসছে। এখন যদিও আমার রেজাল্টটা বের করা লাগতো, বাট আমি রেজাল্ট বের করবো না। কেন বের করবো না? কারণ আমি এটাকে র্যান্ডমলি সলভ করে গেলেই হবে। আচ্ছা, তাহলে দেখো এখানে কি আমার মূল সংখ্যা আসতেছে। এখন মূল সংখ্যা থেকে যখন আমরা অণুসংখ্যায় যাব, আমরা কি করব? সুন্দর করে 6.02 into 10 to the power 23 দিয়ে আমরা গুণ করে দিব। এখন আলটিমেটলি এখানে যে অ্যান্সারটা আসবে সেটা হচ্ছে কি আমাদের এই প্রশ্নের সঠিক উত্তরটা। এখন অ্যান্সারটা তো মুখের কথাই বলে দিলাম, বাট এটা তো আমাকে সলভ করতে হবে। এখন সলভটা আমি কিভাবে করব দেখো। তো এই টাইপের কোয়েশ্চেন সলভ করতে গেলে প্রথমত তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, তুমি কখনো এখানে ফিক্সড একটা ভ্যালু পাবা না বা এক্সাক্ট যে ভ্যালুটা আছে সেটা পাবা না, তোমাকে এখানে কাছাকাছি যে ভ্যালুগুলো আছে সেগুলো তোমাকে নির্ণয় করতে হবে। ওকে, তো আমরা যদি এখানে দেখি যে এই যে তোমার 3 আছে এবং এখানে কি আছে 22 আছে, বা এটাকে আমরা কিভাবে ক্যালকুলেশনটা করতে পারি। দেখো এখানে কি দেওয়া আছে 3.2 দেওয়া আছে, আর এখানে কি দেওয়া আছে 22.4। আমরা যদি একটু খেয়াল করি দেখবা আমরা 22 এর কাছাকাছি 3 দিয়ে কিভাবে ভাগ করব, 3 সাথে 21, তার মানে কি এখানে 21, 3 সাথে 21, অর্থাৎ আমি 3 দিয়ে যদি আমরা এটা 22.4কে ভাগ করি তার মানে কি 7 এর কাছাকাছি আসবে। মেনলি মানটা হচ্ছে কি 7 এর চেয়ে একটু কম আসবে, 6.9 সামথিং আসবে। যদিও আমাদের ফিক্সড ভ্যালুর কোনো প্রয়োজন নাই অ্যাডমিশন টেস্টে, যেহেতু আমাদের ক্যালকুলেটর নাই, সো আমাদের ফিক্সড ভ্যালুরও প্রয়োজন নাই। তাহলে আমরা কত ধরে নিলাম, 3 সাথে 21 ভেবে আমরা কত ধরলাম, এখানে 7 ধরে নিলাম। যাই হোক, ওকে, এখন আমাকে কি করতে হবে, এই 7 দিয়ে আমরা এই 6 কে কাটবো। আমরা কখনো 10 এর পাওয়ারকে ক্যালকুলেশন করতে যাবো না এখনই। তো 7 দিয়ে আমরা কি করবো, 6 কে কাটবো। এখন 7 দিয়ে আমরা 6 কে কিভাবে কাটবো, চলো আমরা এখানে 6.02 না ধরে আমরা যদি এখানে কি ধরতাম 60 ধরতাম, তাহলে এই 7 দিয়ে যদি আমি 60 কে কাটি তাহলে আমার কত আসতেছে, 7 7 49, 7 8 56, তাহলে আমার এখানে কত আসতেছে 7 8 56, তার মানে কি 56 পর্যন্ত আমার যাচ্ছে। তাহলে দেখো এখানে কি আমি 56 পর্যন্ত 8 বসায় দিব না, 56 চেয়ে তোমার 60 কতটুকু বেশি, 4 বেশি, যেটা কি 7-এর অর্ধেকের চেয়ে বেশি, অর্থাৎ আমি এখানে কত ধরে নিলাম 8.5 ধরলাম। তাহলে আমি যদি 60কে 7 দিয়ে ভাগ করি তাহলে কত আসতেছে 8.5, অর্থাৎ আমার এখানে 8.5 কিন্তু আসতেছে। তাহলে আমি তো আর এখানে 8.5 ধরবো না, আমার কি এখানে 60 আছে না, আমার কত আছে 6 আছে, তাহলে আমি এখানে কত ধরবো 0.85 ধরবো। অর্থাৎ আমি যখন 7 দিয়ে 6.02 কে কাটবো তখন আমার কত আসতেছে 0.85। বুঝতে পারছো কেন আমি 8.5 ধরি নাই? কেননা আমি তো এখানে 60 দিয়ে ক্যালকুলেশন করছি, বাট আমার তো উপরে 60 নাই, আমার উপরে কত আছে 6.02। তাই কি করতেছি আমি এটাকে এক দশমিক বামে নিয়ে আসছি, এই জন্য আমার কত হচ্ছে 0.85 হচ্ছে। ওকে, এখন আমরা আলটিমেটলি একটু মানগুলো বসায় দেই। এখানে কি আছে আমার 0.85 ইন্টু আমার উপরে কি বাকি আছে এখানে tan inverse 6 into আমার কি আছে tan inverse 3 into কত আছে 10 to the power 23। চলো আমরা একটু ক্যালকুলেশনটা করে ফেলি। তো আলটিমেটলি ক্যালকুলেশন করলে আমার আসতেছে কত এখানে -6 -3 কত আসতেছে -9 প্লাস হচ্ছে কি 23। তাহলে আমার আলটিমেটলি এখানে কত আসতেছে বলো তো দেখি, -14 আসতেছে, অর্থাৎ 0.85 ইন্টু টেন ইনভার্স 14 আসতেছে, sorry 10 to the power 14, 10 inverse না, কত আসবে 10 to the power 14। Okay, but আমরা তো 0.85 রাখবো না, আমরা কত ধরবো এখানে 8.5 into 10 to the power 14 হবে নাকি 13 হবে? 13 হবে। মনে রাখবা দশমিক যখন ডানে যাবে, দশমিক যখন ডানে যাবে 10 এর পাওয়ার তত কমবে, দশমিক যত বামে আসবে 10 এর পাওয়ার তত বাড়বে, বুঝছো? তাহলে এখানে কি দশমিকটা এই দিকে ছিল, আমরা নিলাম কোথায় ডানে, এই জন্য কি 10 এর পাওয়ার 14 ছিল, এক গোল ডানে নিলাম, তাই একটা পাওয়ার কিন্তু আমার কমে গেছে, অর্থাৎ 13-এ চলে আসছে। এখন দেখো এর কাছাকাছি উত্তর কোনটা আছে, এর কাছাকাছি উত্তর কোথায় আছে একটু খেয়াল করে দেখো, এই যে তোমার 10 to the power 13, এটাই হচ্ছে কি আমার অ্যান্সার। তাহলে এখানে মূলত আমি ক্যালকুলেশন তোমাদেরকে শেখাইলাম, মেইনলি তোমরা এখানে ফর্মুলাটা সবাই পারবা যে আমরা কিভাবে এখানে আয়তন থেকে অনুসংখ্যা নিতে পারি, বাট ক্যালকুলেশন হচ্ছে মেইন। সো স্টুডেন্টরা এখানে তিনটা জায়গায় ভুল করতে পারে, যারা একটু মানে এই ক্যালকুলেশন গুলো কম পারে তারা প্রথম যে ভুলটা করবে এখানে তোমার আয়তনের যে কনভার্টটা আছে বা এককের যে কনভার্টটা আছে এখানে একটা ভুল করবে। দ্বিতীয়ত তোমার এখানে তারা কি করবে, তোমার এখানে ক্যালকুলেশনে ভুল করবে, বুঝছো? তো এই দুইটা জায়গায় মূলত ম্যাক্সিমাম স্টুডেন্টই কিন্তু এখানে ভুলটা করতে পারে। মেইনলি তোমার এই যে একটা বড় ক্যালকুলেশন দেখি তারা এটা স্কিপ করতে পারে। এখন আমার হয়তো তোমাকে বুঝাইতে এখানে টাইমটা বেশি লাগছে, বাট এক্স্যাক্টলি তুমি যদি একটু প্র্যাকটিস করো তোমার এই টাইমটা কিন্তু বেশি লাগবে না। সো তোমরা এই ক্যালকুলেশনগুলো খুব ইজিলি ইনশাআল্লাহ সলভ করতে পারবা। সো যাদের এই ধরনের ক্যালকুলেশনের সমস্যা আছে তোমরা চাইলে আমাকে টেলিগ্রামে বা আমাকে যে কোনো জায়গায় আমাদের পেজেও তোমরা এই কোয়েশ্চেনগুলো দিতে পারো, আমি চেষ্টা করবো তোমাদেরকে এই সলভগুলো দেওয়ার। আরেকটা ব্যাপার, তোমাদের যারা আমাদের অসমিয়ামের কৃষি গুচ্ছ এবং গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্সের সাথে যুক্ত হতে চাচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমাদের এই কোর্সের যে অফারটা আছে 1899 টাকায়, সেটা কিন্তু আমরা 15 তারিখের পরিবর্তে আমরা 20 তারিখ পর্যন্ত আমরা অফারটা বৃদ্ধি করেছি। সো যারা কৃষি এবং গুচ্ছের জন্য খুবই চমৎকার একটা প্রিপারেশন নিতে চাও এবং অসমিয়ামের সাথে অনেকেই বলতেছিল যে ভাই অসমিয়ামের সাথে কিভাবে যুক্ত হব, আমাদের যে ফ্রি ক্লাসগুলো করতেছিল এবং তোমাদের সবারই একটা চাহিদা ছিল যে না আমরা অসমিয়ামের সাথে যুক্ত হব, এবং আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট যুক্ত হচ্ছে। তো তাদের জন্য হচ্ছে কি এই কৃষি গুচ্ছ এবং গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স, এবং আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে চাহিদা সম্পন্ন কোর্স হচ্ছে এই কোর্সটা, যেখানে আমাদের বাকৃবিয়ান এক গুচ্ছ টপার, সেই সাথে গত বছর কৃষিতে থার্ড এবং গুচ্ছে ফার্স্ট ভাইয়াও কিন্তু আমাদের এই কোর্সে থাকতেছে। সো 20 তারিখের মধ্যে ভর্তি হও, ভর্তি হলেই কিন্তু তুমি এখানে অফারটা পেয়ে যাবে এবং 22 তারিখ থেকে ক্লাস শুরু। ঠিক আছে, আল্লাহ হাফেজ।